বিতর্ক, বিদ্রুপ, কটাক্ষ, নিন্দা কিছুতেই যেন আর পিছু ছাড়ছে না নুসরাত জাহানের। যদিও এ নিয়ে খুব একটা ভাবতে নারাজ অভিনেত্রী। নুসরাত নিজের জীবনকে চালান একেবারে নিজের মতো করে, নিজের শর্তে। এই মুহূর্তে শহরে নেই নুসরাত। ব্যস্ত জীবনে ফাঁক পেলেই ব্যাগপত্তর গুছিয়ে বেরিয়ে পড়েন অভিনেত্রী। সঙ্গে থাকে নিয়াজ দাশগুপ্ত। এবারও অভিনেতা তার সঙ্গে। সমুদ্রের ধারেই কোথাও ঘুরতে গিয়েছেন এই তারকা যুগল, আর সেখান থেকে একেবারে বোল্ড অবতারে ধরা দিচ্ছেন অভিনেত্রী। রবিবার দুপুরে নুসরাত যে ছবিগুলি পোস্ট করেছিলেন তাতে নেটিজেনদের ভাত ঘুম উড়ে যাওয়ার জোগাড়। রবিবার দুপুরে এমন ছবি রীতিমতো নেট পাড়ার উষ্ণতা বাড়িয়েছে। নুসরাতকে দেখা গিয়েছে হালকা কমলা রঙের অন্তর্বাস, সঙ্গে ডেনিম প্যান্ট, খোলা চুলে পোজ দিচ্ছেন সি বিচের ধারে, আবার কখনো সবুজ জলে নেমে ছবি তুলছেন। অভিনেত্রীর দিক থেকে চোখ ফেরানো যাবে না। এক সন্তানের মা নুসরাত নিজেকে এতটাই ফিট রেখেছেন যে তাকে বিকিনি হোক বা শাড়ি সবেতেই দারুণ মানিয়ে যায়। দুদিন আগে নুসরাতের নীল রঙের টু পিস পরা ছবি দেখে বুঁদ হারিয়েছিল নেটপাড়ার লোকেরা। বুকের ফাঁকে উকি দিচ্ছিল ভিক্টরি লেখা ট্যাটুটিও। সুইমিং পুলের পাড়ে দাঁড়িয়ে কিলার পোজ দিয়েছেন নুসরাত। পুরুষ ভক্তদের মনে ঝড় তুলেছেন নায়িকার সুগভীর নাভি। পুজোর আগে ইয়াসের সঙ্গে সমুদ্র ঘুরতে গিয়েছিলেন নুসরাত। তার সঙ্গে তাদের ছেলে ঈশান আছে কিনা তা এখনো পর্যন্ত জানা যায়নি। ছেলে ঈশানকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখতেই ভালোবাসেন নায়িকা। গত চলতি বছর মাদার্স ডেতে ছেলের মুখ দেখান অভিনেত্রী। চলতি আগস্টে তিন বছর পূর্ণ করেছে ঈশান। নুসরাত আপাতত সক্রিয় রাজনীতি থেকে দূরে, তবে দিদির সমর্থনে মাঝে মাঝেই মুখ খোলেন। হাতে কোনো ছবির কাজ নেই নায়িকার। তাকে শেষ দেখা গিয়েছিল নিজের প্রযোজনা সংস্থার ছবি সেন্টিমেন্টালে, যা বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। তর্ক বিতর্ককে কখনো পাত্তা দেননি প্রাক্তন সাংসদ। নিজের মতো করে জীবন গুছিয়ে নিয়েছেন তিনি। আরজিকর কাণ্ড নিয়ে নুসরাতকে সেভাবে প্রতিবাদ আন্দোলন করতে কিন্তু দেখা যায়নি। নিজেকে এসব থেকে দূরেই রেখেছেন অভিনেত্রী। বরং নিজের ফটোশ্যুট, ঈশানের জন্মদিন এসব নিয়ে ব্যস্ত থাকতে দেখা গিয়েছিল তাকে। তবে এ নিয়েও কিন্তু তাকে কম কটাক্ষের মুখে পড়তে হয়নি। তবে এসব নিয়ে খুব একটা ভাবতে নারাজ এই অভিনেত্রী।